আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্মার্ট চয়েস থেকে আপনার জন্য রেডিমেড বুটিক্সের থ্রি পিস নিয়ে, যেগুলো একদমই রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিয়ে থাকে ভাইয়ারা। তো আজকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বাট খুবই খুবই রিজনেবল প্রাইসে থাকবে, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু ক্রিম কালার সাথে গ্রিন কালার কম্বিনেশন, পুরোটাই হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা কারচুপি ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ার না কি আছে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিংয়ে। সালোয়ারটা প্যান কাটিং, আমরা একটা ওড়না একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার সাইজ কত আছে?
36 থেকে 46,
ওকে, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। তো এটার দাম কত পড়ছে?
950।
950। এটার প্রাইস পড়বে 950 টাকা। এই যে এটা একটা ডিজাইন আছে, এটার সাথেও সালোয়ার হবে।
ব্ল্যাক রিপিট করা হয়েছে। হ্যাঁ,
দাম কত পড়ছে এটা?
950,
950। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা অনেক বেশি সুন্দর এবং গলায় কাজ করা, এটা রেয়ন কটন, জামার নিচেও কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়ছে এটা 950।
950,
সো এটা রেয়ন কটনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে?
950।
950। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এটাও কাজ করা, সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিংয়ে। এটা গলায় কাজ, জামার নিচে প্যানেলে কাজ।
খুব সুন্দর, 950।
দামটা কত পড়ছে এটা? 950। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
প্যান্ট যে জন্য
ওড়না 950। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
950, 36 থেকে 46,
নেক্সট এটা একটা আছে ম্যাজেন্ডার মধ্যে আড়ং স্কিন প্রিন্ট করা। দামটা কত এটারও?
এটাও 950, 46, 36 থেকে 46 একই সেম প্রাইস,
950। 36 থেকে 46। ওকে, দামটা কি? দেন এটা একটা আছে পেঁয়াজ কালারটা, মাঝখানটা কাজ করে, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়বে এটাও সেম 950।
এটাও 950।
ওকে, এটার মধ্যে কাছাকাছি আরেকটা ডিজাইন আছে,
ওড়না
ওড়না আরেকটা ডিজাইন হবে এটা মিষ্টির মধ্যে, মিষ্টি কালার আর কি। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা একই থাকবে 950।
সেম প্রাইস 950।
ওড়নাটা ম্যাচিং এ, দামটা কি 950 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা পেস্তা গ্রিন কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ করা।
প্রাইসটা একটু চেঞ্জ হবে, হ্যাঁ, 1050।
আচ্ছা, এটা 1050। সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো বড় হবে, সেম প্রাইস 1050।
এটা অন্য খুলে দেখাবো, বুঝতে পারবো।
এই যে সেম 1050। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে। দামটা পড়বে 1050।
1050।
ওকে, নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার নিচে কাজ করা, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়বে এটা, আচ্ছা এটার কালার হবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা একটা কালার আছে, দেখিয়ে দিব চাইলে কেউ।
দামটা 1050,
1050। অন্যায়গুলো বড় অন্যায়।
1050 টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1050।
1050, 36 থেকে 46, 46, হ্যাঁ,
ওড়নাটা কন্ট্রাস্টে 36 থেকে 46। আচ্ছা, দেন এটা একটা ড্রেস আছে, এটাও কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1050।
1050।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050,
ওনাগুলো সবই বড় বড়। হ্যাঁ,
সেম 1050 টাকা। এটা একটা ড্রেস আছে, এটা গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050,
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, একদম নতুন আসছে, 100% কটন। গলায় কাজ, জামার হাতায় কাজ এবং নিচে একটা চেকন কাজ করা থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা
1050।
1050 টাকা।
ওনাটা একটু খুলে দেখাই।
এই যে ওড়নাটা কি একটু ফেন্সি টাইপের, সাইডে হচ্ছে এই যে পার করা, দামটা পড়বে এটা 1050।
হ্যাঁ, 1050,
দেখাবো কাটচুপি কাজেরগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
1100,
1100 টাকা। ওকে, 36 থেকে 46 প্রত্যেকটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন।
36 থেকে 46,
এবং এটাও হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে, জড়ি দিয়ে কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা 1100 টাকা।
1100।
ওকে, ওড়নাটা ফেন্সি হবে, সেম 1100,
ওনা খুলে দেখাই আমি। হ্যাঁ, 1100 টাকা।
1100 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এই যে মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1100। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর ড্রেস, এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, বডিতে কিন্তু মিররের কাজ থাকবে সম্পূর্ণ ড্রেসটা, এবং জামার নিচে প্যানেলও কাজ করা। কালারটা সুন্দর অলিভ কালার, এবং সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা 1100 টাকা।
1100 টাকা,
ওড়নাটা বড় হবে, সেম প্রাইস 1100 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা সি গ্রিন কালার, মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা 1100 টাকা।
1100 টাকা,
ওকে, দেন এটা একটা ড্রেস আছে গোল্ডেনের মধ্যে, গলায় কাজ, হাতায় প্যানেল করা থাকবে, জামার নিচে কাজ। হাতার প্যানেলটা আমি একটু দেখাই, মানে হাতায় পার্ল ওয়ার্ক যেটা আছে এটা একটু দেখুন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
1100 টাকা,
1100 টাকা। এটার প্রাইস থাকবে 1100। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এটার সাথে ওড়নাটা আবার ফেন্সি, এই যে ফেরি সিল্কের ওড়না হবে। এটার দাম কত?
1100 টাকা।
1100 টাকা, একদম রিজনেবল পাচ্ছেন।
36 থেকে 46
36 থেকে 46।
খুচরা এবং পাইকারি দুইটাই পাওয়া যাবে, দেওয়া যাবে।
এই যেটা মাঝখানটা কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা 1100 টাকা।
1100 টাকা।
দেন এটা একটা আছে, এটার মেবি দুইটা কালার,
হ্যাঁ, আগে একটা কালার দেখানো হচ্ছে।
এই যে নিচে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা একটা কালার, একটা হচ্ছে এটা। প্রাইসটা পড়ছে এটা 1100 টাকা।
1100 টাকা,
পেস্তা গ্রিন আর হচ্ছে স্কাই ব্লু কালার। প্রাইসটা থাকবে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা,
ওকে, নিচেটা দেখাবো, এটা একটা ড্রেস, এটাও খুব সুন্দর করে মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46।
36 থেকে 46। যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার 4/68 লেভেল 4 মুখে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।